আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো বাংলাদেশের নির্বাচন শেষ, তো নির্বাচনের জন্য আমাদের যে 25 ব্যাচ আছো তোমরা তো বড় রকম একটা বাস খাইছো। তো সেই নির্বাচনটা আমাদের গতকালকে শেষ হয়ে গেছে। তো আমাদের যে ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা আছো তাদের যে লাস্ট ভরসা ছিল গুচ্ছ, তো এদিকে গুচ্ছেরও কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তোমরা অনেক হয়তো টের পাচ্ছ না, তোমাদের সামনে মনে হচ্ছে যে অনেক সময় অফুরন্ত সময় আমার আছে, আমি এখন শুয়ে বসে কাটাবো, আমি এখন রিলস দেখে কাটাই দিব, তাহলে আমি হয়তো গুচ্ছে টপ করে ফেলবো, তাই না? তো এই যে স্বপ্ন নিয়ে যারা বসে আছো তারা কিন্তু একটা তীব্র লেভেলে ধরা খেয়ে যাচ্ছ গুচ্ছ ভর্তি পরীক্ষাতে, কারণ আমাদের হাতে কিন্তু তেমন আর সুযোগ নাই। যদি আজকের দিন থেকে শুরু করি এবং গুচ্ছ পরীক্ষা দিন পর্যন্ত, আগের দিন পর্যন্ত আমাদের হাতে কিন্তু মাত্র 55 দিনের মতো সময় আছে, ঠিক আছে? 55 দিন। তো মাঝখানে কি বলতো, সামনে আমাদের রোজা আছে এবং ঈদ আছে, এর মধ্যে থেকে তুমি সর্বনিম্ন যদি বলি তাও তোমার 5 দিন এখানে নষ্ট হবে। তুমি এটা লিখে রাখো, মানে সর্বনিম্ন যদি বলি তুমি এখানে 5 দিন নষ্ট করবা, মানে তোমার পড়াশোনা 5 দিন হয়তো তেমন ভাবে হবে না। তার মানে আমি সর্বোচ্চ এখানে 50 দিন, আজ থেকে যদি শুরু করি তাহলে আমরা সর্বোচ্চ 50 দিনের মতো সময় পাবো, এর বেশি সময় আমাদের হাতে নাই। এরপরেও যারা তোমরা একটু বেশি ওভার কনফিডেন্টে ভুগতেছো তারা তো এখানে আরো সময় নষ্ট করবা। তো দেখো আমাদের হাতে কিন্তু অল্প সময়, তো যাদের এখনো কোথাও হয় নাই, তোমরা যারা 24 ব্যাচ আছো, সেকেন্ড টাইমার যারা আছো, তাদের অবস্থা তো খুবই ভয়াবহ। কারণ দেখো মাঝখানে তোমাদের কিন্তু সবগুলো পরীক্ষা হয়ে গেছে, অনেক জায়গাতে তোমাদের হয় নাই বা অনেকের কোথাওই হয় নাই, গুচ্ছ কিন্তু শেষ ভরসা। তারপরে তোমরা গুচ্ছতে কি করছো, অনেক হেলাফেলা করতেছো। তো এটার কিন্তু চরম মূল্য তোমাদের গুচ্ছ পরীক্ষার সময় দিতে হয়। আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, জাস্ট রিয়েলিটিটা বলছি। যারা গা ছাড়া ভাবে আর কি, অনেকে প্রিপারেশন শুরু করে না, আমি জানি তোমরা অনেকেই গুচ্ছে প্রিপারেশন শুরু করো নাই, তোমরা কিন্তু ভাই গুচ্ছতে একটা ভালো রকম ধরা খাবা, কারণ গুচ্ছ পরীক্ষার প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড থাকে এবং প্রশ্ন তুমি এখানে তুড়ি মারি, মানে এদিকে তুমি কোথাও চান্স পাও না, এই গুচ্ছতে তুমি তুড়ি মারি চান্স পাবা এই আশা বাদ দাও। কারণ এখানে প্রায় 1,66,000 শিক্ষার্থী আবেদনই করছে, দেখবা যে এর মধ্যে যদি 20,000ও চান্স পাতো, 1,66,000 শিক্ষার্থী কিন্তু চান্সই পাবা না, মাথায় রেখো, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রেখো লাফালাফি করার আগে। তো এখানে যে বিষয়টা মাথায় রাখতে হবে, দেখো গুচ্ছতে আমি জাস্ট তোমাকে ভয় দেখালাম, রিয়েলিটিটা বললাম, এরপর আমি আসি তাহলে গুচ্ছতে তুমি যে চান্স পেতে চাও, অ্যাটলিস্ট একটা চান্স যদি নিশ্চিত করতে চাও তাহলে তোমার কি করণীয়। তো এখন থেকে যদি তুমি নিজেকে প্রতিজ্ঞা করতে পারো যে আমি এখন রেগুলারিটি মাথায় মেনটেন করবো, আমার প্রত্যেকদিন আমি পড়াশোনা করবো, কনসিস্টেন্সি বজায় রাখবো, তাহলে তুমি কিন্তু গুচ্ছে এখনো একটা সেরা কামব্যাক কিন্তু দিতে পারবা। তো এই কামব্যাক নিয়ে কিন্তু আমরা এখানে কথা বলতে আসছি, তোমাকে ভয় দেখানোর জন্য আসেনি, জাস্ট তোমাকে প্রথমে রিয়েলিটিটা বললাম যেন তুমি পড়তে বসতে আগ্রহী হও, ঠিক আছে? তো এখনো কিন্তু সম্ভব, যদি শূন্য থেকেও শুরু করো, একদম স্টার্ট থেকে শুরু করো, তাও তুমি কিন্তু শেষ করে ফেলতে পারবে ইনশাআল্লাহ, যদি নিজের উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? যা হয়েছে হয়েছে, পাস বলে তোমাকে গুচ্ছের একটা সেরা কামব্যাক দিতে হবে, তোমার নিজের জন্য দিতে হবে, তোমাকে নিজেকে দিতে হবে, মাথায় রাখো, কোনো অজুহাত দেওয়া যাবে না, ঠিক আছে? তো আমি এখানে তিনটা পয়েন্ট লিখে রাখছি। তার আগে তোমাকে গুচ্ছে যদি ভালো করে যাও, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই পয়েন্টে তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে, তোমাকে রেগুলার থাকতে হবে। যতটুকু পড়াশোনা করো, একদিন 10-12 ঘন্টা পরে পরে দিন হারাই গেলে এরকম হবে না, তুমি প্রত্যেকদিন 5 থেকে 6 ঘন্টা করে পড়াশোনা করো, বাট রেগুলার থাকো, দেখবে যে ইনশাআল্লাহ সিলেবাসটা খুব ভালো মতো তোমার শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে যে বিষয়টা ফোকাস করবা, তিনটা বিষয় তুমি ফোকাস করো, দেখবে গুচ্ছে তোমার ইনশাআল্লাহ একটা ভালো পজিশন তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তো তুমি এখানে তো ধরা খাবাই। তো তোমার কনসেপ্টটা অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। তোমার যদি নির্দিষ্ট কোনো চ্যাপ্টারের প্রবলেম থাকে তুমি ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে কনসেপ্ট ক্লিয়ার করো। তোমার যদি কোনো একটা টপিক মনে করো অনেক আসে, যেমন জৈব রসায়নের পার্ট যদি বলি, তো জৈব রসায়ন তোমরা অনেকে ভয়ে হয়তো দাগাও নাই বা মাঝখানে যেহেতু সময় কম ছিল, বাট দেখবা গুচ্ছতে মিনিমাম কিন্তু 6 থেকে 7টা প্রশ্ন চলে আসে, এটা সর্বনিম্ন মানে জৈব রসায়ন থেকে আসা প্রশ্ন। তাহলে 6 থেকে 7টা প্রশ্ন চলে আসছে যে গুচ্ছে জৈব রসায়ন থেকে, তাহলে এখানে একটা ভালো মার্ক তোমাকে ইনশিওর করতে হবে। তো তুমি সেই বিষয়গুলোতে একটু ভালো করে ফোকাস দাও। বাকি সাবজেক্টে বা বাকি চ্যাপ্টারে তোমার হয়তো প্রবলেম নাই, তোমার এই চ্যাপ্টারে সমস্যা আছে, তো এই চ্যাপ্টারে তুমি সব প্রবলেম দিবা। তো এই যে কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার রাখতে হবে, বেসিক যে জিনিসগুলো যেগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, যেই চ্যাপ্টারগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, যেই টপিকগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, সেখানকার প্রত্যেকটা কনসেপ্ট তোমাকে কিন্তু ভালো মতো আয়ত্তে রাখতে হবে। যদি রাখতে পারো তাহলে কিন্তু একটা তুমি আগাই গেলা। তো কনসেপ্ট ক্লিয়ার করছো, এরপরের ধাপ কি? এর নেক্সট মুভ হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো অনেকেই শিক্ষার্থী আছো তোমাদের কনসেপ্ট খুব ভালো, হ্যাঁ তুমি জানো এটা কেমনে কেমনে সলভ করতে হয়, সবই জানো, বাট তুমি বাসায় বসে প্র্যাকটিস করো নাই, তখন তুমি ধরা খাবা হচ্ছে পরীক্ষা হলে প্রশ্ন প্যাটার্ন তুমি ধরতে পারবে না। তো প্রশ্ন প্যাটার্নটা তুমি যদি ধরতে চাও, এমসিকিউ প্যাটার্নটা তুমি যদি ধরতে চাও, ভালো মতো অ্যান্সার করতে চাও, তো তোমাকে ভাই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কই দিয়ে করবো? তোমার হাতে যা থাকুক না কেন, তোমার হাতে মূল বই আছে, তাহলে মেইন বই তুমি অনুশীলনী প্রশ্ন সলভ করো, তোমার হাতে প্রশ্ন ব্যাংক আছে, তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো। তো প্র্যাকটিসের ক্ষেত্রে মাথায় রাখবা, তুমি যখন প্র্যাকটিস করবা শুধুমাত্র জিএসটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো না। তোমার এখানে অনেকে কিন্তু একটা ভুল ধারণা থাকে যে ভাই এবার তো আমাদের ইসলামিক ইউনিভার্সিটি দায়িত্বে আছে, তো ইসলামিক ইউনিভার্সিটি কোশ্চেন সলভ করলে মনে হয় হয়ে যাবে। না, এখানে গুচ্ছ অধিভুক্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু প্রশ্ন প্রণয়ন কমিটি আলাদা থাকে, ঠিক আছে? তোমাকে একটা ভর্তি প্রক্রিয়ার একটা দায়িত্ব হয়তো তোমাকে দিয়ে দিল একটা ভার্সিটির প্রতি, বাট প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে কিন্তু আলাদা একটা কমিটি থাকে, প্রশ্নগুলো কিন্তু মিক্স থাকে, ঠিক আছে? যে কোন তোমার এখানে ইবি দায়িত্ব আছে বলে ইবি যে প্রশ্ন করে দেবে এরকম কিন্তু না। তো প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু প্রশ্ন দেওয়া হয়, তারপরে যে সিলেকশন হবে সেটাই কিন্তু তোমাদের পরীক্ষা হয়। তো তোমাকে ওভারঅল প্রস্তুতি নিতে হবে, প্রত্যেকটা ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমাকে জানতে হবে। গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে প্রত্যেকটা ভার্সিটির প্রশ্নকেই তোমাকে সমান ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? তো শুধুমাত্র একটা ভার্সিটির প্রশ্নকে তুমি যদি হাইলাইট করে যাও তো তুমি কিন্তু এখানে ধরা খাবা, ঠিক আছে? তো শুধুমাত্র গুচ্ছ কোশ্চেন ব্যাংকের পাশাপাশি গুচ্ছ এরপর ডিপেন্ড না করে গুচ্ছের পাশাপাশি তুমি কি করো, আমাদের যে ঢাবির প্রশ্নগুলা, আমাদের যে রাবির প্রশ্নগুলা, আমাদের যে জাবির প্রশ্নগুলা, এই তিনটা ইউনিভার্সিটির প্রশ্নগুলাও তুমি ভালো মতো সলভ করে যাবা, তাহলে দেখবে একটা বড় রকমের টাইপ কিন্তু তুমি এখানে জিএসটি কম পাবা, ঠিক আছে? তাহলে শুধুমাত্র গুচ্ছের 5 বছরের প্রশ্ন এটার উপর ডিপেন্ড করা যাবে না, শুধুমাত্র ইসলামিক ইউনিভার্সিটি এটার উপর ডিপেন্ড করা যাবে না, তাহলে তুমি কিন্তু ধরা খাবা। তো তোমাকে সর্বোচ্চ গুচ্ছযুক্ত যে ভার্সিটিগুলো আছে সবগুলো ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে, কনসেপ্ট জানতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং পাশাপাশি ঢাবি রাবি জাবি এগুলোর উপর প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তুমি বুঝবা যে আমার এই প্রশ্ন আমাকে এভাবে সলভ করতে হবে। তোমার ঝুড়িতে যত বেশি জ্ঞান থাকবে তোমার পরীক্ষার হলে কিন্তু তুমি তত বেশি আগে থাকবা। এটা তুমি মানো আর না মানো এটাই কিন্তু সত্য, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখার চেষ্টা করো, যত বেশি প্র্যাকটিস করবা তুমি তার থেকে বাকি থেকে অনেক বেশি আগে থাকবা। 3 নম্বর পয়েন্ট হিসেবে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দেখো অনেক শিক্ষার্থী আছো তোমাদের কনসেপ্ট ভালো আছে, প্র্যাকটিস অনেক করছো, কিন্তু সমস্যা কি জানো, এই যে টাইম ম্যানেজমেন্ট। তো ভাই টাইম ম্যানেজমেন্ট কি করবো, এই যে টাইম ম্যানেজমেন্ট কিন্তু একটা জিনিস স্পেশাল জিনিস তোমাদের জন্য আছে, এটা হচ্ছে গুচ্ছ স্পেশাল এক্সাম ব্যাচ।
তো ভাই এক্সাম আজকে অনলাইনে দেবো না অফলাইনে দেবো? ভাই সবচেয়ে ভালো হয় হচ্ছে তুমি যদি অফলাইনে দাও, কারণ মেইন পরীক্ষা তো তোমার অফলাইনে হবে। তুমি যখন একটা রুমের মধ্যে অনেকগুলো শিক্ষার্থী আছে, তুমি পরীক্ষা দিচ্ছ, একটা হয়তো সম্পূর্ণ 100% যে পরীক্ষার পরিবেশ সেটা তুমি ফিল পাবা না, বাট কিছুটা হলেও কিন্তু ফিল পাবা। তো সবচেয়ে বেটার হয় হচ্ছে অফলাইন এক্সাম। তো তুমি যদি অফলাইনে দিতে পারো, অফলাইনে তোমার যদি আশপাশে এক্সাম দেওয়ার সুযোগ থাকে, তো তুমি অবশ্যই অফলাইনে এক্সাম দাও। বাট তোমার যদি অফলাইনে দেওয়ার সুযোগ না থাকে, তো তুমি একটা অনলাইন এক্সাম বেসে ভর্তি হইতে পারো। কেন? কারণ তুমি যেখানে ভর্তি হও না কেন, তুমি তো ভুলগুলো করতেছো না। তুমি যখন এক্সাম দিবা তখন তো তুমি জানো যে কোনটা কোনো তোমার ভুল হচ্ছে, কোন প্রবলেমটা হচ্ছে, তুমি তো নির্দিষ্ট সময়ের মধ্যেই তো এখানে সলভ করতেছো। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবা। তুমি যদি অনলাইন দাও বা অফলাইনে দাও, ইম্পর্টেন্স যদি যাও যে আমার যেখানে যেখানে ভুল হচ্ছে আমি এই ভুলটা ঠিক করবো, আমার প্রশ্ন নেগেটিভ মার্কিং আমি কমাবো, তো যে কোনো এক জায়গাতে অনলাইন হোক বা অফলাইন তুমি যদি গুরুত্ব দিয়ে এক্সাম দাও তাহলে তোমাকে এখানে কিন্তু অনেক বেশি কাজে দেবে। কারণ এক্সামগুলোতে কি থাকে, টাইমার দেওয়া থাকে, নেগেটিভ মার্কিং কাউন্ট হয় যেটা তোমার মেইন পরীক্ষাতে হবে। তাহলে এই বিষয়গুলো তুমি যখন বাসায় বসে সলভ করছো তখন তুমি কিন্তু মাথায় রাখো না, বাট তুমি যখন এক্সাম দিবা, দেখো আমরা যখন এখানে পরীক্ষা দিচ্ছি, আমাদের কি 60টা পরীক্ষা, যখন 60টা এমসিকিউ থাকে তো আমরা 30 মিনিট সময় দিচ্ছি তোমাকে, ওই যে 30 মিনিটের মধ্যে তোমাকে 60টা এমসিকিউ সলভ করতে হচ্ছে বা 35 মিনিটের মধ্যে 60টা এমসিকিউ সলভ করতে হচ্ছে, তোমার কিন্তু মাথায় তখন থাকে যে আমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে হবে, আমাকে টাইমটা ভালো করে ম্যানেজ করতে হবে, আমার নেগেটিভ মার্কিংটা কাউন্ট করতে হবে, আমার নেগেটিভ মার্কিং কতগুলো আসছে এগুলো তুমি ট্র্যাক করতে পারতেছো। তখনই কিন্তু তোমাকে একটা মানে এক্সামের যে ওভারঅল যে ইয়েটা সেটা তুমি কিন্তু বুঝতে পারো। একটা ভালো আউটপুট যদি পেতে চাও তো তোমাকে বেশি বেশি এক্সামগুলো দিতে হবে। যারা টপার, যারা ভালো রেজাল্ট করে তাদের দেখবে ম্যাক্সিমাম টাইপের স্টুডেন্ট এক্সাম দেওয়া কিন্তু অফ করে, তারা যত মার্কে পাক না কেন প্রথমে কিন্তু এক্সামগুলো দিতে দেওয়ার চেষ্টা করে। তো তোমরা কি করো, একটা কোর্সে ভর্তি হও, একটা এক্সাম আছে ভর্তি হও, দিয়ে এক্সামগুলো দাও না, হয়তো দু একটা পরীক্ষা খারাপ হয়েছে হাল ছেড়ে দিয়ে বসে থাকো, তো হাল ছেড়ে দিয়ে বসে ওরা তো চান্সও পাও না। পরবর্তীতে কি করো, স্যাড সং লেখা ফেসবুকে পোস্ট দাও, তাই না, দোষ দাও সিস্টেমে। কিন্তু এখানে নিজে তোমার গাফিলতি ছিল, নিজেই তুমি ইম্পর্টেন্স দাও নাই, নিজেই এফোর্ট দাও নাই, তার চান্স মিস হলে কি সিস্টেমে দোষ হবে? হ্যাঁ, সিস্টেমে অবশ্যই গলদ আছে, বাট তোমাকে এই অবস্থান থেকে তো সবাই তো এই অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছে, এই সিস্টেম দিয়েই যাচ্ছে, তো তোমাকে এই সিস্টেমে ভালো করতে হবে। তো এটা মাথায় রাখার চেষ্টা করো, তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন তুমি চেষ্টা করো যে তোমার যে গ্যাপগুলো আছে, তোমার যে ভুলগুলো আছে, নেগেটিভ মার্কগুলো তোমাকে এখানে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখার চেষ্টা করবা। আর যে তিনটা বিষয়ের কথা বললাম এটা মাথায় রাখবা, এবং প্র্যাকটিসের ক্ষেত্রে জিএসটি কোশ্চেন ব্যাংকটা এবং ঢাবি রাবি জাবির এই কোশ্চেন ব্যাংকটাতে বেশি বেশি ফোকাস করো। আমাদের হাতে কিন্তু খুবই কম সময়, এই সময়টা দেখতে দেখতে চলে যাবে। সামনে আসছে যে রমজান মাস, এখানে সবাই বেশি অজুহাত দিবা যে এখন পড়বো না রাতে পড়বো, সেহরির পরে পড়বো, দেখবে যে সময় কোনো সময় তোমার পড়া হচ্ছে না। সেহরির সময় দিনের বেলা অলস লাগতেছে, ভাবলা যে সেহরির পরে করবো, সেহরির পরে দেখবো যে আর ঘুমিয়ে চোখ বলতেছে না, ঘুমাই গেলাম। আবার সারাদিন হবে দুর্বল, তারাবি পড়লা, তাই বলে শরীরে এনার্জি পাচ্ছ না, ভাই পরে পড়বো, এরকম পড়তে পড়তে দেখবা 2-3টা রমজান সময় চলে গেল। তো আবারও বলছি যে 55 দিনের সময় না, 55 দিনের মধ্যে সর্বনিম্ন তোমার 5 দিন এমনিতেই নষ্ট হবে, ঠিক আছে? তো মিনিমাম 50 দিন তোমাকে ভালো করে প্রিপারেশন নিতেই হবে, ঠিক আছে? তো আমি যদি আমাদের একটু এক্সাম ব্যাচটা নিয়ে যেহেতু কথা বললাম, তো এক্সাম ব্যাচের সিস্টেমটা তোমাদের জন্য দেখাই। দেখো আমাদের এক্সাম ব্যাচ আমি এখানে অলরেডি ওয়েবসাইটে ঢুকিয়ে রাখছি। তো আমাদের দেখো লাইভ এক্সাম সেশন, আমাদের কিন্তু লাইভ এক্সামগুলো হচ্ছে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের অনেকগুলো কিন্তু এক্সাম হয়ে গেছে, কাজ শক্তি ক্ষমতা পর্যন্ত এক্সাম হয়েছে ফিজিক্সের, আর বাকিগুলো অনেকগুলো এক্সাম হয়ে গেছে, সবগুলো এক্সাম তোমার অলরেডি সাজানো আছে। এছাড়া দেখো এগুলো লাইভ এক্সাম সেকশন, এছাড়া তুমি এই পিডিএফ গ্রুপ সেকশন, এখানে প্রয়োজনীয় পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপগুলো তুমি পাচ্ছ।
আর্কাইভ যে এক্সামটা আছে, এই আর্কাইভ এক্সামে তুমি অলরেডি অনেকগুলো এক্সাম, সবগুলো সাবজেক্টের এক্সাম কিন্তু তুমি প্র্যাকটিস এক্সাম পাচ্ছ, অর্থাৎ যতগুলো খুশি তুমি কিন্তু এক্সামগুলো যতবার ইচ্ছা ততবার কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো আমি এক্সামগুলো দেখো একটা ভালো একটা গুণ, সেটা হচ্ছে তুমি কিন্তু আলাদাভাবে ট্র্যাক করতে পারছো, ঠিক আছে। তোমার কত মার্ক আসতেছে, তোমার কত কি আসতেছে, তুমি কিন্তু সবগুলো ট্র্যাক করতে পারো। আমি যদি নিউটনের বলবিদ্যার এক্সামটা দেই, ঠিক আছে, তো দেখো এক্সামে তুমি যখন ক্লিক করবা, তো এটা প্র্যাকটিস লাইভ হয়ে গেছে, তো তুমি এখানে যতবার খুশি ততবার দিতে পারো। দেখো 50টা প্রশ্ন এখানে 40 মিনিট সময় তোমাকে দেওয়া আছে, তো তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে এক্সামগুলো দিবা, ঠিক আছে, প্রশ্নগুলো তুমি সলভ করবা, ঠিক আছে। দেখো আমি একটা দাগাচ্ছি, র্যান্ডমলি দাগাচ্ছি, তো আমার কয়টা, এরপর আমাদের রেজাল্টটা কেমন দেখো এখানে টাইমার কিন্তু আছে, যেটা বললাম যে তুমি বাসায় যখন পরীক্ষা দিচ্ছ তখন তুমি টাইম সম্পর্কে তোমার ধারণা নাই, বাট তুমি পড়াশোনা করলা, প্র্যাকটিস করলা, করে এক্সামটা যখন দিবা তখন তোমার কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে এক্সামটা দিতে হবে। তো ওই যে পরীক্ষার সময় যে একটা প্রেশার থাকে না, নির্দিষ্ট সময়ের মধ্যে এক্সাম দাও, সেটা তুমি যদি আগেই বেশি বেশি এক্সাম দিয়ে যদি প্র্যাকটিস করে দাও, তো এটা তোমার কিন্তু অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে। তো দেখো আমাদের এক্সামগুলো যখন হয়ে যাবে, যখন সবগুলো প্রশ্ন তুমি দাগাই দিবা, তো দাগানোর পরে সর্বশেষে আমাদের সাবমিট অপশনটা আছে, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন দেখো সুন্দর মতো সাজানো আছে এখানে। তো তুমি দাগাবা, সাবমিট করে দিবা। সাবমিট করে দিলে দেখো এখানকার ইন্টারফেসে দেখো তোমার কয়টা সঠিক হয়েছে, ঠিক আছে, তোমার কয়টা সঠিক হচ্ছে, তোমার কয়টা ভুল আছে, তোমার কয়টা নেগেটিভ মার্কিং আছে, সবগুলো তুমি এখানে কাউন্ট করবা। দেখো আমি এখানে একটা দাগাইছিলাম না, দেখো আমার এখানে একটা দাগানোর কারণে আমার কিন্তু দেখো সঠিক কয়টা হয়েছে তুমি আলাদা করে ট্র্যাক করতে পারো। দেখো আমার এটা সঠিক হয়েছে, ঠিক আছে, একটা সঠিক হয়েছে। আবার আমি কয়টা ভুল করছি, দেখো আমি কয়টা ভুল করছি, দেখো ভুলগুলো তুমি কিন্তু আলাদা করে ট্র্যাক করতে পারবা, ঠিক আছে। তুমি যে কয়টা ভুল দাগাইছো সেটা আলাদা করে ট্র্যাক করতে পারবা। এবার তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো এটা তুমি দেখতে চাচ্ছ, দেখো তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো সেগুলোর ব্যাখ্যা সহ কিন্তু তুমি দেখতে পাচ্ছ। প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, তো তুমি চাইলে প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ এখান থেকে কিন্তু সলভগুলো দেখে নিতে পারছো, ঠিক আছে। দেখো মেইন বই থেকে শুরু করে সবগুলো কিন্তু তথ্য এখানে দেওয়া থাকে ইম্পর্টেন্ট বিষয়গুলোর উপরে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু সঠিকভাবে ব্যাখ্যা সহ পারবে, ঠিক আছে। এবার এই চাইলে তুমি কিন্তু এক্সামটা যতবার খুশি ততবার কিন্তু দিতে পারবে, ঠিক আছে। আরো কয়েকবার তুমি কিন্তু এক্সামটা দিতে পারবা। তো দেখো এই বিষয়গুলো তোমাকে কিন্তু এখানে অনেক বেশি হেল্প করবে, ওকে। তো এটাই তোমাদের বলতেছিলাম। আমাদের অল ক্লাস সেশন, এখানে আমাদের যে এমনিতে রেগুলার যে ক্লাসগুলো দেওয়া আছে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ এই ক্লাসগুলো দেওয়া আছে। আর এছাড়া 24-25 সেশনের প্রশ্ন ব্যাংক আমরা কিছু ক্লাস নিয়েছিলাম, এখানে এগুলো দেওয়া আছে। তো এছাড়া আমরা তো গুচ্ছের জন্য প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসগুলো নিচ্ছি, ওইগুলো ক্লাস তুমি কিন্তু এখানে ফ্রিতেই পাবা, ঠিক আছে। তো যারা আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে চাও, ঠিক আছে, আমাদের এক্সাম ব্যাচটাতে যারা ভর্তি হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের কিছু আগে ছিল এটাতে তুমি যোগাযোগ করো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমাদের যে এক্সাম ব্যাচটা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তুমি একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তুমি যোগাযোগ করো, তাহলেই তোমাদের ডিটেলসটা জানাই দেবো। এছাড়া আমাদের কমেন্ট সেকশন তুমি যদি চেক করো সেখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে। তো আমাদের এখানে প্রায় 60+ চ্যাপ্টার রয়েছে এক্সাম তুমি প্র্যাকটিস আকারে পেয়ে যাবা, যখন খুশি ইচ্ছা দিতে পারবা। এছাড়া 60+ কিন্তু লাইভ এক্সাম তুমি পাচ্ছ, হ্যাঁ, প্রায় একদম পরীক্ষার আগদিন পর্যন্ত আমাদের এখানে এক্সাম চলবে। এছাড়া 10টা ফাইনাল মডেল টেস্ট তুমি পাবা, 5টা সাজেশন ম্যারাথন ক্লাসও পাবা। হ্যাঁ, এই 5টা সাজেশন ম্যারাথন ক্লাস এটা তোমার জন্য অনেক বেশি হেল্প করবে। এবং পরীক্ষার আগ মুহূর্তে আমরা রিভিশনের জন্য গুরুত্বপূর্ণ যে টপিক অ্যান্ড সাজেশন, অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট, অল্প সময় তুমি কিভাবে রিভিশন দিবা, অল্প সময় একটা চ্যাপ্টারের জন্য কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখবা, সেগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস এটা তোমাদের দিয়ে দেওয়া হবে, প্লাস সাজেশনও থাকছে গুচ্ছের জন্য, ঠিক আছে। এছাড়া তুমি কিন্তু প্রশ্ন ব্যাংকের পিডিএফ গাইডলাইন সেশন তো পাচ্ছই। তো ওভারঅল একটা প্রস্তুতির জন্য এটা তোমাকে অনেক বেশি কাজে দেবে। তো যারা ভর্তি হতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, শুরু করে দাও, ঠিক আছে, দ্রুত এনরোল করো, কারণ যেহেতু এক্সাম চলমান, আমাদের কাল থেকে আবার শুরু হবে, মাঝখানে 2 দিন বন্ধ ছিল। তো আবারও বলছি, গুচ্ছের জন্য কিন্তু সময়টা আসলে দেখতে দেখতে চলে যাবে। তো যারা হাল ছেড়ে দিয়ে বসে আসো বা গা ছেড়ে দিয়ে বসে আসো, ভাবতে যে সময় আছে সময় আছে, দেখবে যে চোখের মানে কি বলবো, চোখ বন্ধ করতে করতে সময় একদম ফুরুত হয়ে চলে গেছে। তো সময়টা এখনো নষ্ট করে যতটুকু পাচ্ছ শুরু করে দাও, রেগুলার থাকো, কনসিস্টেন্ট বজায় রাখো, দেখবা যে ভালো ফলাফল করতে পারবা। আর এরকম গা ছাড়া ভাব দিয়ে থাকবা, এবার এখানেও দেখবা যে তোমার চান্স হয় না, এখানেও গুচ্ছতেও তোমার চান্স হবে না। কারণ কি, চান্স পাওয়ার শিক্ষার্থী থেকে 1,66,000 আবেদন করছে, যদি 20,000ও ওয়েটিং থেকে টানে, তাও কিন্তু তোমাদের দেখবা যে <coughs> প্রায় 1,40,000 বেশি বা 50,000 কাছাকাছি স্টুডেন্ট কিন্তু চান্সই পাবে না। চান্স পাওয়ার শিক্ষার্থীর সংখ্যা দেখছো কয়টা, আর চান্স না পাওয়ার সংখ্যাতে কত। তো এই বিষয়গুলো মাথায় রাখো যে তুমি অল্প সংখ্যক শিক্ষার্থী যারা চান্স পাচ্ছে তাদের মধ্যে যাবা, না মেজরিটি যারা চান্স পাচ্ছেন তাদের মধ্যে তুমি যাবা, ঠিক আছে। তো এটা মাথায় রাখার চেষ্টা করবা, সবসময় যে মেজরিটি ভালো হবে তা কিন্তু না। ওকে, তো যারা গুচ্ছতে এক্সাম দিবা তারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমাদের ডিটেলস জানাই দিব। সবার জন্য শুভকামনা থাকবে। আর যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে গুচ্ছ নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।